একটা সময়ের কথা, এক যুবক নিয়মিত অফিসের একঘেয়ে কাজ নিয়ে বিষণ্ণ ছিল। সে দিনের পর দিন স্বপ্ন দেখত যে তার জীবনে বড় কিছু হবে, কিন্তু ভেতরে ভেতরেই ধরে রেখেছিল আমি তো পারবো না। একদিন সে ডক্টর জোসেফ মার্ফির Believe in Yourself বই পড়তে শুরু করলো। বইয়ের গাঁথুনি শোনাতে গিয়ে জানা গেল তার অদম্য কল্পনা শক্তি ও বিশ্বাসই তার জীবন বদলে দিতে পারে। যেমন বইয়ের একটি উদ্ধৃতিতে জানানো হয়েছে, যখন পৃথিবী বলল এটা অসম্ভব, এটা করা যায় না, তখন কল্পনা শক্তির মানুষটি বলল এটা অলরেডি হয়ে গেছে। এ কথাই যেন তার ভেতরে আলো জ্বালিয়ে দিল। এভাবেই আমাদের আজকের গল্পের শুরু, যেখানে আমরা শিখব কিভাবে নিজেকে বিশ্বাস করে জীবনকে পরিবর্তন করা যায়। তো চলো শুরু করা যাক। প্রথমে হলো সাবকনসাস মাইন্ডের শক্তি। ডক্টর মার্ফি বলেছেন, আমাদের জীবনের অনেক কিছু পরিচালিত হয় আমাদের অবচেতন মনে থাকা বিশ্বাস ধারণা দিয়ে। কোনো কাজ করতে গিয়ে যদি ভেতরে ভেতরে মনে থাকে আমি ঠিকঠাক পারবো না, তাহলে সেই আস্থা নিজেই বারবার ব্যর্থতার বার্তা পাঠায়। কিন্তু যদি আমরা আমাদের অবচেতন মনে ইতিবাচক স্বপ্ন আর বিশ্বাসগুলো জাগাই, তাহলে মন শক্তি পেয়ে এগিয়ে চলে। উদাহরণস্বরূপ আসুন ভাবি, একজন পড়ুয়া যদি বারবার নিজেকে বলেন আমি করে দেখাতে পারি, আর ভেবেচিন্তে সেটার যদি ছবি আঁকে, তাহলে তার অবচেতন মন সেই অনুযায়ী কাজ করবে। মার্ফি এতে গুরুত্ব দিয়েছেন ভিজুয়ালাইজেশন বা মানসিক চিত্রায়নে, যা আমাদের স্বপ্নকে সারা শরীরে অনুভব করতে সাহায্য করে। তাই প্রথমে ভেতরের বিশ্বাসকে শক্তিশালী করতে হবে যে আমাদের কোন ভালো গুণ আছে, কোন সমস্যা ছাড়িয়ে উঠার ক্ষমতা আছে আমাদের। তবেই মন শক্তি পেলেই স্বপ্ন সত্যি হবে। দ্বিতীয়, আত্মসন্দেহ কাটিয়ে ওঠা। অনেক সময় আমরা নিজের সামর্থ্যকে নিয়ে সন্দেহ করি আর ব্যর্থতার আশঙ্কায় আটকে থাকি। ডক্টর মার্ফি বলেছেন, এ ধরনের আত্মসন্দেহ আমাদের বাড়তি বাধা দেয়। এই সন্দেহ আমাদের ভেতরে একটা নেতিবাচক চক্র সৃষ্টি করে, যা কখনোই সাফল্যে পৌঁছতে দেয় না। তাই প্রধান ধাপ হলো এই সন্দেহকে চিনে নেওয়া, মানসিকভাবে স্বীকার করা যে হ্যাঁ, আমি আমার উপর সন্দেহ করছি এবং এটা আমার উন্নতিতে বাধা দেয়। এরপর আস্তে আস্তে মনকে ইতিবাচক পথে পরিচালিত করবে। মার্ফি বলেছিলেন, অভ্যাস করে ইতিবাচক প্রমাণ বাক্য উচ্চারণ করুন, যা আপনার অমূল্য গুণাবলীর কথা বলে। যেমন সকালে উঠে বা রাতে শোবার আগে নিজেকে বলতে পারেন, আমি সক্ষম ও আত্মবিশ্বাসী, আমি সাফল্যের যোগ্য। এই কথাগুলো যদি দিনের পর দিন বলা হয়, তা আপনার মনকে এক নতুন দিশা দেবে। সাথে সাথে কল্পনা করে নিজেকে সফল অবস্থায় দেখতে চেষ্টা করুন। মার্ফি চিত্রায়নে জোর দিয়ে বলেন, যে ব্যক্তি তার সাফল্যকে মনে করে, সে ধীরে ধীরে সেই বাস্তবতাকে নিজের দিকে আকর্ষণ করে।
যেমন ধরুন, যদি আপনি কোনো প্রেজেন্টেশনে সফল হতে চান, তাহলে মিটিংয়ের সময় নিজেকে সুনিশ্চিত বক্তার ভূমিকায় দেখুন, সেই আনন্দ অনুভব করুন এবং দেখুন কিভাবে আপনার আত্মবিশ্বাস বাড়ে। সবশেষে ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন, যারা উৎসাহ যোগায়, আপনাকে সমর্থন করে। নেতিবাচক কথা বলবে এমন মানুষের সাথে থাকলে মন এমনিতেই খারাপ হয়ে যায়, আর ইতিবাচক মানুষ আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করে। এর ফলে আপনি একটি অনুকূল পরিবেশ পাবেন, যেখানে আপনি আপনার সেরা রূপ প্রকাশ করতে পারবেন। তৃতীয়, বিশ্বাসের ভূমিকা এবং প্রত্যাশা। ডক্টর মার্ফি আমাদের শিখিয়েছেন যে বিশ্বাস শুধু ইচ্ছা পূরণের কথা নয়, এটা আত্মার গভীর এক অঙ্গীকার। যখন আমরা সত্যিই বিশ্বাস করি যে আমার মধ্যে শক্তি আছে, আমি সফল হবই হব, তখন যে ভেতরে দৃঢ়তা তৈরি হয় তা আমাদের কাজের গতিবেগ বাড়িয়ে দেয়। যেমন ধরুন, একজন কৃষক যদি বিশ্বাস করে তার জমিতে প্রচুর ফলন হবে, সে তখন মাঠে পরিশ্রম করবে, উপযুক্ত যত্ন নেবে। সেই আত্মবিশ্বাস ও সমর্পণ তার আশেপাশের সুযোগগুলোকেও কাজে লাগিয়ে দেয়। মার্ফি বলেন, আমরা সাধারণত পরিস্থিতিকে নিজের বিশ্বাসের মানদণ্ডে বিচার করি। যদি আমরা ইতিবাচক প্রত্যাশা নিয়ে থাকি, অর্থাৎ আশা করি যে প্রতিটি সমস্যা কাটিয়ে উঠা যাবে, তাহলে কষ্টকর পরিবেশেও আমরা সুযোগ খুঁজে নিয়ে কাজ করে যেতে পারি। আর মনে নেতিবাচক থাকলে যে সকলেই বাধা মনে হয়, সেটি তেমন ইতিবাচক আশা আমাদের সামনে সম্ভাবনা দেখায়। বিশ্বাস ও প্রত্যাশা বাড়াতে ডক্টর মার্ফি পরামর্শ দেন প্রথমে নিজেকে নিয়ে চিন্তা করে দেখার। আপনার কোন কোন ভয় আছে সেগুলোকে খুঁজে বের করুন, আর তারপর সেই ভয়ের সামনে দাঁড়িয়ে বলুন, আমি পারি, আমি তোমাকে ভয় পাই না। এটিকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করুন। সেই সাথে আবার একই গতিতে মানসিক দৃশ্যকল্প আঁকুন। যেমন ধরুন, লক্ষ্য পূরণ করার পর আপনি কেমন আনন্দিত হবেন। অ্যাফার্মেশন ও ভিজুয়ালাইজেশন একসাথে করলে মনকে বিশ্বাসযোগ্য করে তোলা যায়। যখন আপনি এইভাবে আপনার ভেতরের বিশ্বাসকে সংগ্রহত করবেন, তখন আপনি একটি শক্তিশালী মানসিক গাইডলাইন তৈরি করেছেন, যেটা আপনাকে আলোকিত পথ দেখাবে। ডক্টর মার্ফি এটাই বলেছেন যে সচল বিশ্বাস ও সুনিশ্চিত প্রত্যাশার মাধ্যমে স্বপ্ন ও বাস্তবতার মাঝে যে ফাঁক তা পূরণ করা যায়। চতুর্থ, কল্পনার শক্তি। আমরা জানি ছোটবেলায় কল্পনা করে কত খেলনা বানাই, রহস্যের গল্প শুনি। ডক্টর মার্ফি দেখিয়েছেন ওই কল্পনা শক্তি শুধু খেলা নয়, বরং আমাদের ভবিষ্যৎ গড়তে সহায়ক একটি শক্তি। কল্পনা হলো মানসিক চিত্র আঁকার ক্ষমতা, যা সত্যিকে আকৃষ্ট করতে পারে। যেমন ধরুন, আপনি একজন শিল্পী হতে চান, তার মানসিক চিত্রে দেখুন আপনি গ্যালারিতে নিজের চিত্রকর্ম দেখাচ্ছেন। সেই চিত্রের সাথে আপনার অনুভূতিগুলো জগিয়ে চিন্তা করুন। এর ফলে আপনার অবচেতন মন সেই সম্ভাবনাটাকে সম্ভব হিসেবে দেখবে এবং সেটার জন্য আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করবেন।
ডক্টর মার্ফি বই এমনই অনেক গল্প তুলে ধরেছেন। এক গল্পে একজন অফিস কর্মী তার চাকরিতে আটকে যখন হতাশ, তখন সে প্রতিদিন কল্পনা করে নিজের নতুন সৃজনশীল কেরিয়ার। সে শুধু ভাবত না, নিজের কল্পিত সাফল্যের অনুভূতিটাও অনুভব করতে চেয়েছিল। ধীরে ধীরে সে সেই অনুপ্রেরণায় কাজ করতে লাগলো। একদিন একটি সৃজনশীল কাজের সুযোগ পেল, তারপর আরেকটি। অবশেষে সে সত্যি সেই কাঙ্ক্ষিত পেশায় চলে এলো। এটা গল্প থেকেই বোঝা যায়, জগৎ যখন বলল এটা অসম্ভব, তখন কল্পনাবী মানুষটি বলল এটা তো হয়েই গেছে। কল্পনা আর আবেগের সম্পর্কও অটুট। ডক্টর মার্ফি বলেন, যখন আপনার সুন্দর ভবিষ্যতের ছবি আঁকি, আমাদের মনের আশার আলো জ্বলে আর প্রাণ উৎসাহে ভরে ওঠে। এই ইতিবাচক অনুভূতি আমাদের ব্যর্থতা বা হতাশার বিরুদ্ধে রুখে দেয়। কথায় কথায় তিনি বলেন, কল্পনা হলো নানা রঙের কোট যা যে কোনো ধারণাকে রূপদান করতে পারে। মানে হলো, আপনি যদি আপনার কল্পনায় নিজের বন্ধুকে ধনী হিসাবে দেখেন, তাহলে সেই বিশ্বাস কাজ করতে থাকে। আপনি তাকে এমন অবস্থা দেখতে চান এবং বাস্তবের ভেতরে সেই সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যান। মরফির আরেক শিক্ষা হলো, কল্পনাকে নিয়ন্ত্রণ করে চালানো যায়। তিনি লেখেন, অনুশাসিত নিয়ন্ত্রণ কল্পনা শক্তির মাধ্যমে আমরা আবেগ ও মনোভাবকে আপনি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। অর্থাৎ ইচ্ছে অনুযায়ী কল্পনা ব্যবহার করলে আমরা সহজেই অপ্রয়োজনীয় নেতিবাচক আবেগকে সরিয়ে আসি আর ইতিবাচক শক্তি বিকশিত করি। যেমন আপনার যদি খুব রাগ হয়, তাহলে তার বদলে কল্পনায় ভাবুন শান্তিপূর্ণ দৃশ্য বা হাসি খুশি মুহূর্ত। দেখবেন নিজের আবেগেও বদলে যাওয়া শুরু করে। পরেরটি হলো আকাঙ্ক্ষা পূরণের বাস্তব উপায়। ডক্টর মার্ফি শুধু মনের কথা বলেননি, তিনি বহুমুখী উপায় দিয়েছেন এগুলো বাস্তবায়নের জন্য। যেমন তিনি বলেছেন, প্রতিদিন সকালে বা রাতে নিজের স্বপ্ন সম্বন্ধে অ্যাফার্মেশন বলতে পারেন। উদাহরণস্বরূপ, আমি স্বাস্থ্যবান এবং সুখী, আমার সাফল্য নিয়মিত বাড়ছে। এইসব কথা যত সময় মনে মনে জপ করবেন, আপনার মন ঠিক ততটাই ইতিবাচক কথায় বিশ্বাস করতে শুরু করবে। সেই সাথে ভিজুয়ালাইজেশন অর্থাৎ মানসিক চিত্রায়নেও নিয়ম করতে হবে। এর মানে প্রতিদিন কল্পনায় আপনার লক্ষ্য অর্জনের দৃশ্য তৈরি করুন। মনে করুন আপনি আপনার ইচ্ছা মতো মানুষ হয়েছেন, তার আনন্দ, উত্তেজনা সব অনুভব করুন। একদম বাস্তব বলে ভেবে আপনার চোখ বন্ধ করে এই দৃশ্য দেখলে তা আপনার অবচেতনে শক্তিশালী বার্তা দেয়। আর মেডিটেশনও এক গুরুত্বপূর্ণ কৌশল। মার্ফি বলেন, ধ্যান করলে মন শান্ত হয় এবং গভীর চিন্তা সম্বলিত হয়। বিশ্রামের সেই মুহূর্তে আপনি আসলে নিজের অনৈর্থ ইচ্ছার সাথে সংযোগ স্থাপন করেন। এজন্য প্রতিদিন নিয়ম করে কয়েক মিনিট ধ্যান করুন, চোখ বন্ধ করে নিঃশ্বাস নিন আর ভেতরে চাওয়া সম্পর্কে ভাবুন।
এটি মনকে শান্ত করে এবং আপনাকে লক্ষ্য নিয়মিত ভাবনায় সাহায্য করে। আর কোনো স্বপ্ন ভাবেই হয় না, তার জন্য পরিকল্পনা ও কাজ করতে হয়। মার্ফি বলেন, আপনার লক্ষ্যকে ছোট টুকরো ভাগে ভেঙে দিন, প্রতিটা ধাপে কি করতে হবে ঠিক করে নিন। যেমন ধরুন, আপনার লক্ষ্য আইনি শিক্ষা নেওয়া। আপনি ঠিক করুন প্রথমে সেই গ্রুপের বই পড়বেন, পরের মাসে লাইব্রেরি থেকে বই আনবেন, তারপর নাটকে অংশ নেবেন ইত্যাদি। যখন আপনার একটা কার্যকর সিলেবাস থাকে, আপনি তার দিকে সক্রিয়ভাবে এগিয়ে যেতে থাকেন। জীবনের ঘটনাও অপেক্ষাকৃত স্বাভাবিকভাবেই কর্মসূচির সাথে মানিয়ে নিতে থাকে। সবশেষে অধ্যবসায় অত্যন্ত জরুরি। ডক্টর মার্ফি বারবার বলেছেন, প্রতিদিন একটু একটু করে কাজ করতে থাকলে এবং হাল ছাড়তে না পারলে অবশেষে বড় ফল আসবেই। পথের বাধা এলে অনুপ্রেরণা পান, পরে গিয়ে উঠুন এবং লক্ষ্য থেকে বিচলিত হবেন না, কারণ এগুলোই সাফল্যের অপরিহার্য অংশ। আপনি যতটাই ধারাবাহিক থাকবেন, ততটাই আপনার ক্ষুধা ধীরে ধীরে পূরণ হবে। শেষে হলো পরিবর্তনের আলিঙ্গন। জীবন মানেই পরিবর্তন। যেমন কাল সকালে ওঠা পরিবর্তন, রাতের ঘুম পরিবর্তন। তবে অনেকেই পরিবর্তনে ভয়ে থাকে। মার্ফি মনে করিয়ে দেন, পরিবর্তন গ্রহণ করাই হলো নতুন সম্ভাবনার চাবিকাঠি। যখন আমরা বিশ্বাসের সাথে পদক্ষেপ নেই, পরিবর্তন আর আমাদের ভয় দেখায় না, বরং নতুন দরজা খুলে দেয়। তাই আপনি যখন নতুন কিছু শিখতে বা নতুন ক্ষেত্রের দিকে যেতে চান, মনে রাখবেন আপনার বিশ্বাস নতুন লক্ষ্য অনুযায়ী আপডেট করতে হবে। যেমন ধরুন, আপনি ভেবেছেন আর্টিস্ট হবেন, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি সেটা পারি না। তখন সেটাই আবার খুঁজে দেখা, এই বিশ্বাস কি করেছে। যদি তা নেতিবাচক হয়, তাহলে নিজেকে বলুন, আমার ভিতর সৃজনশীলতা আছে, আমি চেষ্টা করব। এছাড়া আবার মনে মনে কল্পনা করুন যে আপনি সেই কাজ করছেন এবং উপভোগ করছেন। পরিবর্তনের সময় মন খোলা রাখা প্রয়োজন। অনেক সময় পুরনো অভ্যাস ছাড়া আমরা নতুনে যেতে চাই না, তবে মনে রাখা উচিত নতুন কিছু মানেই সুযোগ। আপনি যদি একটু নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন, নতুন আইডিয়া, পরামর্শ আপনাকে উন্নতির পথে দেবে। এই সময়ে নিজের সঙ্গে সঙ্গে ইতিবাচক মানুষদেরও নিয়ে চলুন, যারা পরিবর্তনকে উৎসাহ দেবে এবং আপনার পাশে থাকবে। কারণ যখন চারপাশ ইতিবাচক হবে, আপনি স্বাভাবিকভাবেই পরিবর্তনকে গ্রহণ করে আনন্দ করতে পারবেন। ডক্টর জোসেফ মার্ফির Believe in Yourself বইয়ের মূল সারমর্ম হল, আপনার মনেই রয়েছে আপনার ভবিষ্যতের চাবিকাঠি। আমাদের ভেতরের বিশ্বাস, প্রত্যাশা ও কল্পনা শক্তি যেভাবে গুণগত নিয়ন্ত্রণে আনতে পারি, জীবন ঠিক সেভাবেই আমাদের জন্য খোলে। বইটি দেখায় যে অবচেতন মনকে সঠিকভাবে ব্যবহার করে আমরা সাড়া জাগানো ফল পেতে পারি। ডক্টর মার্ফি মনে করিয়ে দেন, নিজের ওপর বিশ্বাস করা কোনো মাত্রার মোটিভেশনাল স্লোগান নয়, এটি সফলতার অপরিহার্য অংশ। আপনি নিজেকে ইতিবাচক ভাবলে সেই বিশ্বাস কাজ করতে থাকে। তিনি বলেন, বিশ্বাস আর প্রত্যাশা দুইয়ের মধ্যেই সেতুবন্ধন আছে। আপনার দৃঢ় বিশ্বাস এবং পরিষ্কার প্রত্যাশা একসাথে বসলে সম্ভাবনা বাস্তবতা হয়ে ওঠে।
এই বইটিতে প্রচুর বাস্তব উপায় দেওয়া হয়েছে, চিত্রায়ন, প্রমাণ বাক্য, ধ্যান, পরিকল্পনা, নিরলস পরিশ্রম, যেগুলো সব মিলিয়ে আমাদের সাফল্যের পথে তৈরি করে। মার্ফি সবশেষে এটাই বলেছেন, আমাদের ভেতরে আছে বিশেষ কিছু। যথাযথ বিশ্বাস ও কর্মকাণ্ড দিয়ে আমরা জীবনকে নতুন মোড় দিতে পারি, যা আগে কখনো ভেবেই দেখেনি। তাই আজই চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি ঠিক কী চান, সেটার জন্য নিন বিশ্বাস ও প্রচেষ্টার সঙ্গে। যেমন মার্ফি বলেন, নিজেকে ব্রত স্থাপন করুন, আপনার আদর্শকে হৃদয়ে তুলে নিন। মনে রাখুন যে আপনার সমস্ত নেতিবাচক চিন্তা একসময় হারিয়ে যাবে এবং আপনার ইচ্ছেটা একদিন বাস্তব রূপ নেবে। এই কথাগুলো যদি মনে কাজ করেন, আপনি দেখতে পাবেন আপনার জীবনে শ্যামল পরিবর্তন আসবে। রিমেম্বার, আপনি আপনার চিন্তার জগতের একমাত্র নিয়ন্ত্রক। তাই এই উদ্যম নিয়ে সামনের দিকে এগিয়ে চলুন। আপনার বিশ্বাসই আপনার পরবর্তী সাফল্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং নেক্সট পেজ ইনসাইটসকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।